গৌড়মতি আম, প্রিমিয়াম স্বাদ, প্রিমিয়াম অভিজ্ঞতা। বাংলাদেশের গ্রীষ্ম মানেই ফলের রাজা আম। আর আমের রাজত্বে যে নামটি আলাদা মর্যাদা পায় সেটি হলো গৌড়মতি আম। নামের মধ্যেই যেন এক ধরনের মাধুর্য আছে। এই আমের রং, ঘ্রাণ, স্বাদ সব কিছুতেই আছে অন্যরকম আকর্ষণ। গৌড়মতি আমের খোসা হালকা হলদে ভাব, গায়ে হালকা লালচে আভা, ব্রণের দাগ, আর কেটে দেখলেই ভিতরে টসটসে সোনালি রঙের শ্বাস। এক কামড় দিলেই রস মিশে যায় মুখের ভেতর, আর সেই মিষ্টি স্বাদ মনে করিয়ে দেয় শৈশবের সেই গ্রীষ্মের বিকেল, যখন গাছের নিচে বসে ঝুড়ি ভর্তি আম খাওয়া হতো। পুষ্টিগুণ ও উপকারিতা। গৌড়মতি আম শুধু জিভে তৃপ্তির জন্য নয়, শরীরেরও বন্ধু। এতে আছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সর্দি কাশি প্রতিরোধে সাহায্য করে। ভিটামিন এ চোখের দৃষ্টি ভালো রাখে এবং ত্বক উজ্জ্বল করে। ফাইবার হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগের ঝুঁকি কমায় এবং শরীরের টক্সিন বের করে দেয়। শিশু থেকে বৃদ্ধ সবার জন্য এই আম উপকারী। চাহিদা ও মৌসুমি বৈশিষ্ট্য। গৌড়মতি আমের মৌসুম খুবই ছোট, সাধারণত জুন থেকে জুলাই, মাত্র এক মাসের জন্যই বাজারে পাওয়া যায়। চাহিদা এত বেশি যে অনেক সময় মৌসুম শেষ হওয়ার আগেই এর দাম বেড়ে যায়। যারা একবার এই আম খেয়েছেন তারা প্রতিটি মৌসুমে অপেক্ষা করেন আবার সেই স্বাদ পাওয়ার জন্য। গল্প ইতিহাসের ছোঁয়া। স্থানীয় কৃষকরা বলেন, গৌড়মতি আমের বাগানে যখন ফুল আসে তখন পুরো এলাকা এক স্বর্গীয় ঘ্রাণে ভরে যায়। গাছের যত্ন, সঠিক সময়ে পানি, প্রাকৃতিক সার, এসবই এই আমের মান ধরে রাখে। আমাদের সংগ্রহ করা প্রতিটি আম সরাসরি বাগান থেকে হাতে বাছাই করা হয়, যাতে রাসায়নিক ও ফরমালিন কোনো ছোঁয়া না থাকে। অনেক কথাই তো হলো, আসল কথা আপনি কিভাবে চিনবেন গৌড়মতি আম? প্রাকৃতিকভাবে পাকলে খোসা হবে হালকা হলুদ, মাঝে হালকা লালচে রং এবং ব্রণের দাগ। গন্ধ হবে মিষ্টি কিন্তু তীব্র নয়। আকারে মাঝারি, ওজন সাধারণত 250 গ্রাম থেকে 350 গ্রাম হয়ে থাকে। এই আম যেহেতু এক মাসের জন্য আমরা পেয়ে থাকি, তাই দীর্ঘদিন রেখে কিভাবে খাবেন? গৌড়মতি আম আপনি চাইলে দীর্ঘদিন রেখে খেতে পারবেন। কাঁচা অবস্থায় ঠান্ডা ও শুষ্ক জায়গায় রাখুন, যাতে ধীরে ধীরে পাকতে পারে। পাকা আম ফ্রিজে রাখলে 4 থেকে 5 দিন ভালো থাকে। কেটে ফ্রিজে রেখে সারা বছর জুস এবং ডেজার্ট ব্যবহার করতে পারবেন এই গৌড়মতি আম। আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি শতভাগ প্রিমিয়াম কোয়ালিটি, রাসায়নিক মুক্ত, প্রাকৃতিকভাবে পাকানো কাঁচা ও পাকা দু ধরনের আম অর্ডার করতে পারবেন আমাদের কাছে। সঠিক প্যাকেজিং ও সময় মতো ডেলিভারি করে থাকি বাংলাদেশের 64 জেলায়।
তাহলে দেরি না করে এখনই অর্ডার করুন আমাদের ফোন নাম্বার 01617000041। এছাড়াও ভিজিট করতে পারেন www.aminfoods.com.bd-তে। এছাড়াও আমাদের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, টিকটক পেজও ইনবক্স করতে পারেন। আম যেহেতু একটি কাঁচামাল পণ্য, তাই সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি না। আমরা অগ্রিম পেমেন্টের মাধ্যমে অর্ডার কনফার্ম করি এবং কুরিয়ার মাধ্যমে আপনার নিকট আম পাঠিয়ে থাকি। আমাদের বাকি পণ্যের মতো আম আমরা একবার ডেলিভারি দেওয়ার পরে সেই মাল আমরা রিটার্ন নেই না, কারণ এটা একটি কাঁচামাল। একবার ডেলিভারি হয়ে যাওয়ার পরে সেটা আর রিটার্ন নেওয়ার সুযোগ থাকে না এবং রিটার্ন দেওয়ারও সুযোগ থাকে না, কারণ এটা কুরিয়ারের মাধ্যমে পাঠালে পুরোটাই নষ্ট হয়ে যাবে। তাই শতভাগ অগ্রিম পেমেন্টের মাধ্যমে আমরা অর্ডার নিয়ে থাকি। আমাদের আমের পার্সেল আমরা রিটার্ন করি না, সেজন্য পাঠানোর আগে বারবার যাচাই বাছাই করে এবং ভালোভাবে প্যাকিং করে আপনাদের নিকট পাঠিয়ে থাকি। তাহলে দেরি না করে এখনই অর্ডার করুন Amin Foods এর অফিসিয়াল ফেসবুক পেজ, ওয়েবসাইট কিংবা ডিসপ্লে থাকা ফোন নাম্বারে। আমরা আপনাদেরকে দিচ্ছি শতভাগ খাঁটি অর্গানিক এবং প্রাকৃতিক সকল পণ্য। Amin Foods এ আপনি পাবেন খাঁটি গাওয়া ঘি, সরিষার তেল, মধু, চিয়া সিড, মোরিঙ্গা পাউডার। এছাড়াও অসংখ্য নানান প্রোডাক্ট রয়েছে যেগুলো আপনার শরীরের সুস্থ রাখার জন্য কার্যকরী ভূমিকা পালন করে। বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের নিকট পাঠিয়ে থাকি। প্রত্যেকটা প্রোডাক্ট আম বাদে প্রত্যেকটা প্রোডাক্টই আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের নিকট পাঠিয়ে থাকি। বিশেষ করে আমাদের আনসল্টেড বাটার, মধু, গাওয়া ঘি সারা বাংলাদেশেই বিভিন্ন প্রান্ত থেকে অর্ডার করছেন আপনারা। আপনি একবার নিয়ে ব্যবহার করলেই আমাদের নিয়মিতই কাস্টমার হবেন, এই বিশ্বাস রেখেই আপনাদের নিকট আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তাহলে দেরি না করে এখনই ভিজিট করুন www.aminfoods.com.bd অথবা ডিসপ্লে থাকা ফোন নাম্বার 01617000041। এছাড়াও আপনি অর্ডার করতে পারেন আমাদের ফেসবুক পেজে।